আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতে যে সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা দিচ্ছে আমরা সবাই সরে যান আপনারা কেউ ওখান থেকে সত্যিছেন না এখানে তো থাকাটা কত আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও

পিছনে কিছু লোক যামত পিছনে যাড়ী গুলে আটকা পিছনে যাম পিছনে যান এই ভাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এ ভাই গেটটা টান দেন তো লকটা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিলে